পাইকপাড়া বনাম পোতপাড়া, চিরদিন প্রতিদ্বন্দ্বী পাইকপাড়া বনাম পোতপাড়া। পাইকপাড়ার প্লেয়ার হিসেবে খেলতেছেন তামিম বনাম শাওন ভাই। পোতপাড়া পোতপাড়া আছে সানি প্লাস প্রভাত ভাই।
কিন্তু মেলা চাপ দেবে না, না বুঝলে হয়ে
পোলট্রির দোকানদার টুটুল ভাই আপনার দোকানে ডাকতেছে, সামিউল ফোন দিয়েছে, সামিউল ফোন দিয়েছে, আমাদের পোলট্রি বিক্রেতা টুটুল ভাই আপনাকে ডাকতেছে।
চাপ মার না তাই করতে ওঠে না।
সুন্দর খেলা উপহার দিচ্ছেন আমাদের পাইকপাড়া এবং পোতপাড়া টিম, মনোমুগ্ধকর খেলা। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা যারা খেলা দেখছেন সাইড থেকে ভিতরে সিদ্ধান্তের ব্যাপারে কথা না বলে আপনারা খেলা উপভোগ করুন, আপনাদের জন্য এই আয়োজন।
সুস্থ সুন্দর সংস্কৃতির এই অঙ্গনে আপনাদের আহ্বান, আমাদের সমাজের সকল প্রকার মাদকাসক্ত এবং সকল প্রকার অন্যায় অপসংস্কৃতি থেকে একটি সুন্দর সংস্কৃতির দিকে নিয়ে আসার জন্য এই আয়োজন। সুতরাং আপনারা সুন্দরভাবে খেলা উপভোগ করুন। আপনারা অনেক দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসছেন, এজন্য আপনাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ। সুন্দর খেলা, আপনারা আজকের এই খেলা উপভোগ করার জন্য অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন, এজন্য আপনাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ।
ওদের আবার যেয়ে খেলে বুঝছো, চাপ মারে না কিন্তু।
সুন্দর খেলা চলছে পাইকপাড়া এবং পোতপাড়ার মধ্যকার ম্যাচটি, অনেক সুন্দর খেলা হচ্ছে, আসলে দেখার মতো খেলা। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, যেন বাঘে এবং সিংহের লড়াই। পাইকপাড়া এবং পোতপাড়ার মধ্যকার এই ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে চলছে, যেন বাঘ এবং সিংহের লড়াই।
ওদের সব পয়েন্ট
ফিফটিন বাই এইট এই মুহূর্তে পয়েন্ট এই মুহূর্তে point nine by fifteen. Umpire সাহেব, আপনি চতুর্দিকে খেয়াল রেখে সুন্দর করে খেলা পরিচালনা করুন। আমার লাইনে যে চারজন ভাই আছেন, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন যেন কোনো প্রকার ভুল সিদ্ধান্ত না আসে। আমরা কামনা করছি আমাদের এই আট দলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নম্বর বাঘুটিয়া ইউনিয়ন যুব বিভাগ আয়োজন করেছে।
এইটা তো সব ডাক্তার
এই টুর্নামেন্টটি যেন সুন্দরভাবে শেষ হয় এজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই টুর্নামেন্টটি সুন্দরভাবে শেষ করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।
ও কেলাতে গেলাতে
সুন্দর খেলা হচ্ছে পাইকপাড়া এবং পোতপাড়া মধ্যকার এই ম্যাচটি অনেক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আপনারা দেখছেন, উপভোগ করছেন।
কেলাতে কেলা উঁচু লম্বা হয়, বুঝলি?
আউট,
জাজম্যান
বাইরে থেকে কেউ কল দিবেন না। আউট রাইট খেলার সকল সিদ্ধান্ত এর ভিতরের পাঁচজন রেফারি আমরা দিয়েছি, তারাই সিদ্ধান্ত দিবে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবেন না, বাইরে থেকে কথা বলার চেষ্টা করবেন না, আপনাদের প্রতি অনুরোধ থাকলো। আপনাদের উপভোগের জন্যই আজকের এই আয়োজন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নম্বর বাঘুটিয়া ইউনিয়ন যুব বিভাগ আয়োজন করেছে।
ওরাও শিকারে, বুঝলি?
কঠিন মার দিল কিন্তু ফার্স্ট পেলি মারটা ধরা খেয়ে গেল,
দেখলো না।
ধরা খেয়ে তোমার।